হবে স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার, সাতই মাঘ, পহেলা শাবান, একুশে জানুয়ারি। বাংলাদেশ বেতার ময়মনসিংহ। স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ মুনজুর এলাহী সৌরভ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করবে নির্বাচন কমিশন। প্রতীক হাতে পাওয়ার পরদিন অর্থাৎ আগামীকাল থেকেই আনুষ্ঠানিক প্রচারণায় নামবেন প্রার্থীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের সময় গতকাল শেষ হয়েছে। সারা দেশে তিনশো পাঁচ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ফলে দুশো আটানব্বইটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোট এক হাজার নয়শো সাতষট্টি জন প্রার্থী। গতকাল নির্বাচন কমিশনের যুগ্ম মহাসচিব প্রশাসন ও অর্থ ডি এম আতিকুর রহমান এ তথ্য জানিয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে এগারোটি আসনে উনিশ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। গতকাল রিটার্নিং অফিসারের কার্যালয়ে এই প্রার্থিতা প্রত্যাহারের প্রক্রিয়া সম্পন্ন হয়। জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার সাইফুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। ময়মনসিংহ এক আসন থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুল হামিদ এবং জামায়াতে ইসলামীর মোহাম্মদ মাহফুজুর রহমান। ময়মনসিংহ দুই আসনে খেলাফত মজলিসের মতিউর রহমান ও জামায়াতে ইসলামীর আনোয়ার হোসেন। ময়মনসিংহ তিন আসনে জামায়াতে ইসলামীর বদরুজ্জামান ও বাংলাদেশ খেলাফত মজলিসের ফজলুর রহমান। ময়মনসিংহ চার আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের মোস্তাক আহমদ। ময়মনসিংহ পাঁচ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের রেজাউল করিম। ময়মনসিংহ ছয় আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুল করিম ও খেলাফত মজলিসের রফিকুল ইসলাম। ময়মনসিংহ সাত আসন থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের আব্দুল কুদ্দুস, খেলাফত মজলিসের নজরুল ইসলাম। ময়মনসিংহ আট আসনে খেলাফত মজলিসের আহমদ হোসেন ভুইয়া ও জামায়াতে ইসলামীর মঞ্জুরুল হক হাসান। ময়মনসিংহ নয় আসনে স্বতন্ত্র প্রার্থী মাহমুদ বিন আব্দুল মান্নান। ময়মনসিংহ দশ আসনে স্বতন্ত্র প্রার্থী আল ফাতাহ মোহাম্মদ আব্দুল হান্নান, আলমগীর মাহমুদ ও মুশফিকুর রহমান এবং ময়মনসিংহ এগারো আসনে জামায়াতে ইসলামীর মোহাম্মদ সাইফ উল্লাহ পাঠান প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুরের তিনটি নির্বাচনী আসনের মধ্যে শেরপুর এক সদর আসনে বাংলাদেশ খেলাফতে মজলিসের প্রার্থী শফিকুল ইসলাম মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এছাড়া বাছাইয়ে বাতিলের পর আপিল করে প্রার্থিতা ফিরে পেয়েছেন চারজন প্রার্থী। এ নিয়ে জেলার তিনটি আসনে মোট বৈধ প্রার্থী হলেন চোদ্দ জন। গতকাল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এসব তথ্য জানানো হয়। নেত্রকোনার বারহাট্টায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নির্বাচনী প্রচার প্রচারণা চালানো হয়েছে। আজ জেলা তথ্য অফিসের উদ্যোগে উপজেলার আসমা ও রায়পুর ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের হাটবাজারে এই প্রচার প্রচারণা চালানো হয়। জেলা তথ্য অফিসের উপপরিচালক আল ফয়সাল জানান, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী এই প্রচার প্রচারণা কার্যক্রম অব্যাহত থাকবে।
শেরপুরের নকলা উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্র সরজমিনে পরিদর্শন করেছেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান এবং পুলিশ সুপার কামরুল ইসলাম। পরিদর্শনকালে গতকাল কেন্দ্রের অবকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা, ভোট কক্ষ, ভোটারদের প্রবেশ বহির্গমন পথ ও সম্ভাব্য ঝুঁকির বিষয়গুলো সহ সামগ্রিক পরিবেশ পর্যবেক্ষণ করেন। এ সময় এলাকার উপস্থিত ভোটারদের সাথে কথাও বলেন এবং ভোটারদের নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে ভোট প্রদানের জন্য উৎসাহ প্রদান সহ গণভোট সংক্রান্ত প্রচারপত্র বিলি এবং মতবিনিময় করেন। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল আমিন, সেনাবাহিনীর camp commander lieutenant Tasfin Mahmud Ami ও উপজেলা নির্বাহী অফিসার জাহাঙ্গীর আলম সহ নির্বাচন সংশ্লিষ্ট প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। নেত্রকোনার দুর্গাপুরে অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় তিন বোতল ভারতীয় অবৈধ মদ ও আশি পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট আটক করেছে বিজিবি। গতকাল উপজেলার দুই নং দুর্গাপুর ইউনিয়নের ভরতপুর এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তৌহিদুল বারী জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিজিবির ভরতপুর বিওপির চার সদস্যের একটি বিশেষ টহল দল কর্তৃক বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্তের মেইন পিলার থেকে বাংলাদেশের অভ্যন্তরে অভিযান পরিচালনা করে এসব মাদকদ্রব্য আটক করা হয়। আটককৃত মদ এবং ট্যাবলেট জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিকট হস্তান্তর করা হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টা পর্যন্ত দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। এদিকে আজ ময়মনসিংহে সূর্যোদয় হয়েছে ছটা চুয়াল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সকাল দশটা পাঁচ মিনিটে।
শ্রোতা বন্ধু, এতক্ষণ শুনলেন স্থানীয় বাংলা সংবাদ। শুনছেন বাংলাদেশ বেতার ময়মনসিংহ।